পুরানো জেনারেশন।
বেনারসি কালশিরা পোকরাজি চোখে, তাই তো?
কোবরাই চোখের কালশিরা নাপথা।
কালশিরা না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সাহিলদার বাড়িতে। প্রপার লোকেশান হচ্ছে মগরাহাট। মোটামুটি শিয়ালদা থেকে ডায়মন্ড ট্রেন ধরবে, ডায়মন্ড ট্রেন ধরলে যেটা মগরাহাট আসো, মগরাহাট স্টেশনে আসলে দাদা ডেলিভারি করে দেবে। আজকে দাদার বাড়ি বেনারসি কালশিরা পায়রা, নাপ্তা পায়রা আছে, সারানপুরি আছে, পোকরাজি চোখের পায়রা আছে, মোটামুটি অনেক পায়রা আছে, গোল্ডেন পায়রা আছে, টেডি পায়রা আছে, সব তোমাদের দেখাবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বেশি কথা বলবো না, এখান থেকে ভিডিওটা শুরু করছি। চলো প্রথমে তোমাদের দেখাচ্ছি, দেখো দুটো টেডি বেবি দেখাচ্ছি, টেডি পায়রা বেবি আছে, 2000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে না, 2000 টাকায় নিতে হবে। এরপর এদের ধাড়ি দেখাবো। দাদার বাড়ি কত সুন্দর টেডি পায়রা দেখাচ্ছি, দেখো যে আগে যে বেবিগুলো তোমরা দেখলে ওই টেডি পায়রার ধাড়ি, মেন ধাড়ি, এইগুলো হচ্ছে মেন ধাড়ি পায়রা। কত সুন্দর পায়রা দেখো, কত সুন্দর সেট দেখো, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা পুরো রানিং আছে। তোমাদের দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো যে ডিমে বসে আছে। যে বেবিগুলো দেখলে ওগুলো হচ্ছে আগের লটের বেবি, মানে বেবিগুলো একটু বড় হতে আবার ডিম দিয়েছে, আবার পায়রা ডিম দিয়েছে। খুব ভালো পেয়ার আছে বন্ধুরা, খুবই ভালো পেয়ার আছে। নিয়ে গেলে ডিম বাচ্চা 100% ডিম বাচ্চা পাবে, গ্যারান্টি সহ 100% ডিম বাচ্চা পাবে। 6500 টাকা পেয়ার আছে, ভিডিওর মধ্যে দামও মেনশন করে দেবো, তোমাদের চিন্তা করতে হবে না, ভিডিওর মধ্যে দামও মেনশন করে দেবো। 6500 টাকা পেয়ার আছে, মোটামুটি 6000 টাকাই হবে। এরপর কি কমবে না কমবে দাদার সঙ্গে তোমরা বার্গেনিং করে নেবে। তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো যেটা ডাকছে নিচে যেটা আছে ওটা হচ্ছে নর আছে, আর ওপরে যেটা বসে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম এক সেটের পায়রা বন্ধুরা, একদম সেট পেয়ার আছে, ডিম বাচ্চা ফুল রানিং। তোমাদের আরও একবার বলে দিচ্ছি, ডিম বাচ্চা ফুল রানিং আছে, কোনো চিন্তা করতে হবে না। সব কটা বেবি পায়রাই ভালো হয়, যে কটা বেবি হয় সব কটাই ভালো হয়। তোমাদের দেখিয়েও দেবো যে ডিমে বসে আছে। তোমাদের বলেছিলাম যে ভিডিওর মধ্যে দেখাবো যে ডিমে বসে আছে, দেখো ডিমে বসে আছে, 100% ডিম বাচ্চা গ্যারেন্টি, 100% ডিম বাচ্চা গ্যারেন্টি আছে। দুটো ডিমও পেরেছে, দেখো ডিমে বসে আছে, নটটা ডিমে বসে আছে, পেছনে যেটা আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম এক সেটের পায়রা বন্ধুরা, এক সেটের পায়রা, 100% পায়রা আছে। এদের যে কটা বেবি হয় তোমরা ওড়াতেও পারবে, তোমাদের যেটা খুশি তোমরা ওড়ানোর জন্যও নিতে পারো। এদের যে কটা বেবি হয় সব কটা পায়রা ওড়ে, যে কটা বেবি হয় ওড়াতেও পারবে। প্লাস তোমরা যদি শখের জন্য পুষতে চাও শখের জন্যও পুষতে পারবে, তোমাদের যেরকম খুশি তোমরা সেরকম করতে পারো। আর যেটা ডিমে বসে আছে ওটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, একদম এক সেটের পায়রা আছে, খুবই ভালো। এখন তোমাদের দুটো গোল্ডেন পায়রা দেখাচ্ছি, দেখো দাদার বাড়ির বেস্ট কোয়ালিটি গোল্ডেন পায়রা বলতে পারো। এক পেয়ার গোল্ডেন আছে, যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নর, আর ওই হাতে আছে মাদা। সিঙ্গেল সিঙ্গেলও সেল হবে এই পায়রাগুলো। যদি কোনো দাদা সিঙ্গেল লেগে থাকে তো সিঙ্গেলও তোমরা নিতে পারো, যদি তোমাদের মনে হয় তোমরা পেয়ার নেবে পেয়ারও নিতে পারো। সিঙ্গেল নটটার দাম আছে 2500 টাকা, নটটার দাম আছে 2500 টাকা। আর যে মাদাটা আছে মাদাটা ডিম বাচ্চা পুরো ওকে আছে, নর মাদা পুরো 100% কনফার্ম আছে ডিম বাচ্চা। মাদা পায়রাটার দাম আছে 1500 টাকা, নটটার দাম আছে 2500 টাকা, মাদাটার দাম আছে 1500 টাকা। তো অল্প কিছু বার্গেনিং চলবে। আর পেয়ার নিলে 4000 টাকা পড়বে, পেয়ার নিলে 4000 টাকা পড়বে, অল্প কিছু বার্গেনিং চলবে। মোটামুটি সব দাম তোমাদের মেনশন করে দেবো, যে কটা পায়রা দেখাবো সব কটার দাম মেনশন করে দেবো।
আর খুবই ভালো কোয়ালিটি পায়রা, খুবই ভালো কোয়ালিটি পায়রা আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, যা দাম বলেছে অল্প কিছু বার্গেনিং চলবে। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ছেড়েও তোমাদের দেখাচ্ছি। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কত সুন্দর পেয়ার দেখো, দুটো একদম সেম দেখতে, দুটো একদম সেম দেখতে, দেখলে তোমরা বুঝতে পারবে, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে। ভালো করে তোমাদের ধরে দেখাচ্ছি, মানে ধরে দেখাতে পারছি না, এরকমভাবে তোমরা বুঝতে পারবে না ক্যামেরায়, যতক্ষণ না সামনে থেকে দেখবে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা আছে। ডিম বাচ্চা পুরো 100% গ্যারান্টি আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি, কালশিরা পায়রা, কালশিরা পায়রা আছে, পোকরাজি চোখের পায়রা আছে, অরিজিনাল পোকরাজি চোখের পায়রা আছে, সারানপুরি পায়রা, কালশিরা পায়রা। নর পায়রাটা একটু পুরাতন টাল আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। 3000 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু সামান্য কিছু বার্গেনিং চলবে। কত কি চলবে না চলবে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, কথা বলে নেবে। 3000 টাকা পেয়ার আছে, এত কম টাকায় পায়রা, এই পায়রা এত কম টাকায় কেউ দেবে না, এই পায়রা এত কম টাকায় কেউ দেবে না। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। নর পায়রাটা পুরাতন ডাল আছে কিন্তু ডিম বাচ্চা রানিং, অরিজিনাল পোকরাজি চোখের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। কালশিরা পায়রা, কালশিরা নাপ্তা পায়রা আছে, ডিমেও বসে আছে, ডিমেও বসে আছে। সেরকম হলে তোমরা বাড়িতে এসে দেখে নিয়ে যাও, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করো। একদম এক সেটের পায়রা আছে, 3000 টাকা দাম আছে। আর এত কম টাকায় এইসব পায়রা কেউ দেবেও না, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। ছেড়ে তোমাদের দেখাচ্ছি দেখো। আর পায়রার সাইজ ভালো বড় আছে, পায়রার সাইজ ভালো বড় আছে, তোমাদের দেখাচ্ছি। যেটা নিচে বসে আছে কাঠের উপরে ওটা হচ্ছে নর আছে, যেটা ইটের ওপরে বসে আছে ওটা হচ্ছে মাদা আছে। একদম এক সেটের পায়রা, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না যে কী কোয়ালিটি পায়রা। কত লং সাইজ পায়রা দেখো, কত লং সাইজ পায়রা দেখো। ডিম বাচ্চা পুরো 100% গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো 100% গ্যারান্টি। তোমরা আসো বাড়িতে এসে দেখে নিয়ে যাও, তোমাদের যেটা ভালো মনে হয় তোমরা সেটাই করবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, যে কটা পায়রা দেখাচ্ছি। যে ধাড়ি পায়রাগুলো দেখলে পোকড়াই চোখের পায়রা, ওই পায়রা বেবি, ওই পায়রা বেবি কত সুন্দর কেটেছে দেখো। একটা হচ্ছে আগের লটের আছে, মনে একটা হচ্ছে প্রথম বেবি, একটা হচ্ছে তার পরের বেবি। যেটা এখন যেটা দেখছো সেটা হচ্ছে মাদা হয়েছে, যেটা দেখে তোমাদের দেখাচ্ছি 5 পরের বেবি আছে, 700 টাকা দাম আছে, দাম অনেকটাই কম আছে, 700 টাকা দাম আছে। সামান্য কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে। আর ওপারে যেটা আছে দাদার ওই হাতে, ওটা হচ্ছে নর হয়েছে, ওটা হচ্ছে ওটা দুপর এরকম হয়েছে, দুপরের বেবি আছে, তো ওটা 600 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, সামান্য কিছু বার্গেনিং চলবে। খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, তোমরা নিতে পারো, তোমরা নিতে পারো, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। এটা হচ্ছে 100% মাদা হবে, যেটা হচ্ছে একটু কালশিরা মতো কেটেছে। এদের পেট থেকে টুপিদারও বেরোয়, দুটো করে টুপিদারও বেরোয়, দুটো করে কালশিরাও বেরোয়, মাঝে মাঝে একটা করে কালশিরা একটা করে টুপিদারও বেরোয়। মোটামুটি ভালো, যে কটা বেবি হয় সব কটা বেবি ভালো হয়। আর টুপিদার হওয়ার চান্স বেশি, কালশিরা হওয়ার মানে কালশিরা হলে দুটো করে কালশিরা হয়, টুপিদার হলে দুটো করে টুপিদার হয়, মানে যা হবে সেম সেম হবে, সেম সেম হবে। আর অনেক বেবি দাদা সেলও করেছে, যে কটা বেবি হয় খুব সুন্দর কোয়ালিটি হয়। এই পায়রাগুলো তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, তোমাদের যেটা মনে হয় তোমরা সেটা নিয়ে যেতে পারো। তোমাদের যদি মনে হয় পেয়ারটা নিয়ে যাবে তো পেয়ারটা, এটা পেয়ার নয় মানে সিঙ্গেল সিঙ্গেল করে আছে, একটা নর একটা মাদা হবে, 100% একটা নর একটা মাদা হবে। খুবই সুন্দর আছে, ছেড়ে দেখাচ্ছি। যেটা দাঁড়িয়ে আছে, যেটা বললাম আগের লটে আছে, 5 পাড়ের আছে, যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদা আছে, মাদাটার দাম রেখেছে 700 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। আর যেটা ইটের ওপরে বসে আছে ওটা হচ্ছে নর আছে, খুবই সুন্দর পায়রা,
কালচিরা অনেক পুরানো জেনারেশন।
বেনারসি কালশিরা।
এটা মাদা,
এর ছানা যদি না বোমের মতন উঠবে 5 ঘন্টা, বোমের মতন গ্যারান্টি একদম।
মানে রেজাল্ট কেমন আছে? 5 ঘন্টা গ্যারান্টি। এটা হচ্ছে মাদা আছে,
যে পায়রা চেনে এমনি এসে চোখ দেখলে বুঝতে পারবে এটা নর।
এটা মাদা, এটা নর,
দানাও খুলে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবে যে কী পায়রা আছে। এটা বেনারসি কালচিরা।
এই নর, এই মাদা, ব্যাস।
আর 6টা ছানা করেছি, 6টা ছানা করেছি, তো বাড়িতে রাখতে পারিনি, সব নিয়ে চলে গেছে।
অসাম কোয়ালিটি। 5 ঘন্টা গ্যারান্টি, ডিম বাচ্চা পুরো রানিং, Full running.
গ্যারান্টি পুরো রানিং। ডিম বাচ্চার ফল্ট হলে তোমার ডবল টাকা রিটার্ন, 2000 টাকা ফিক্সড রেট, ফিক্সড রেট।
আচ্ছা কী দাম রেখেছো? কী দাম রেখেছো? 2000 টাকা ফিক্সড রেট,
যদি এরকম বেনারসি কালচিরাকে 2000 টাকা দেয় আমি নিয়ে নেবো, যত্তা দেবে।
খেয়াল রানিং,
চাঁদি পায়রা দেবো।
যে মানে ফের ডিম পারবে।
ডিম তাড়াই আছে।
তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো খুবই সুন্দর পায়রা আছে। একটা হচ্ছে টুপিদার আছে আর একটা হচ্ছে জিরা আছে, জিরা আছে, দুটো পায়রা নাপ্তা পায়রা, দুটো পায়রা নাপ্তা পায়রা। এদের বেবি সমেত সেল হবে, এদের বেবি সমেত সেল হবে। বাড়িতে আসবে, বাড়িতে এসে বেবি দেখে নিয়ে যাবে। মোটামুটি 4টে পায়রা 1500 টাকা দাম আছে, 4টে পায়রা 1500 টাকা দাম আছে। এর থেকে কমে কীভাবে বলো, তোমরাই বলো, এর থেকে কমে আর কী হবে? 4টে পায়রা 1500 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, এবার 200-100 টাকা বার্গেনিং চলবে, সেটা তোমরা দাদার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে। দাদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দাদার সঙ্গে সাহিলের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে কথা বলে নেবে। তো খুব সুন্দর পেয়ার আছে, দেখতে পাচ্ছ, একদম এক সেটের বলবো না, একটা হচ্ছে টুপিদার আছে, একটা হচ্ছে কালো জিরিয়া নাপ্তা আছে, কালো জিরিয়া নাপ্তা আছে। তো খুব ভালো পেয়ার আছে, এই পেয়ারটাও চাইলে তোমরা কালেকশন করতে পারো। তোমাদের স্ট্যান্ডিংও দেখাচ্ছি, দেখো দুর্দান্ত কোয়ালিটির স্ট্যান্ডিং আছে। একটা হচ্ছে ঘিয়া চোখের আছে, একটা হচ্ছে সাদা চোখের আছে। তোমাদের অন ক্যামেরায় বলে দিচ্ছি, একটা ঘিয়া চোখের আছে, একটা হচ্ছে সাদা চোখের আছে। এই হচ্ছে ওভারঅল সেটটা আছে। তোমাদের যেটা খুঁজি সিঙ্গেল সিঙ্গেল করে হবে না কিন্তু, এই পায়রাগুলো সিঙ্গেল সিঙ্গেল করে হবে না। হয়তো দাদা দিয়ে দিত, কিন্তু বেবি আছে বলে দেবে না, বেবি আছে বলে দেবে না, মানে দিলে পেয়ারই দেবে, পেয়ার ছাড়া দেবে না। কারণ পেয়ার মানে একটা যদি দিয়ে দেয় আরেকটা বেবি খাওয়াবে না, আরেকটা বেবি খাওয়াবে না, তাই দাদা পেয়ার ছাড়া দেবে না। খুব ভালো সেট। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি দেখো অরিজিনাল কালপেটি পায়রা বন্ধুরা। হাটে যেগুলো আছে ওগুলো হচ্ছে ক্রস করা, এটা হচ্ছে অরিজিনাল কালপেটি পায়রা। নর পায়রাটা, নরটা হচ্ছে অরিজিনাল কালপেটি আছে। নর পায়রাটা সিঙ্গেল নিলে মাদা পায়রাটা ফ্রি, নর পায়রাটা সিঙ্গেল কিনলে মাদা পায়রাটা ফ্রি। 1000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে না, ফিক্সড রেট, অল্প কিছু সামান্য কিছু বার্গেনিং চলবে। দুর্দান্ত কোয়ালিটি নর। আর এদের যে কটা বেবি হয় 6 ঘন্টার নিচে নামে না, 6 ঘন্টার নিচে নামে না। খুবই সুন্দর কোয়ালিটি নর বন্ধুরা, হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী জিনিস তোমরা দেখছো। অরিজিনাল কালপেটি পায়রা, এসব পায়রা দেখাই যায় না। আর যদি কোনো দাদা বা ভাইয়ের কাছে থাকে সেল করতে যায় না। অরিজিনাল কালপেটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। একটা নিলে, নটটা নিলে মাদা পায়রাটা পুরো ফ্রি তোমরা পেয়ে যাবে। তোমাদের অন ক্যামেরায় বলে দিলাম।
তোমাদের এখন দুটো গোল্ডেন পায়রা দেখাচ্ছি, দেখো এদের যে কটা বেবি হয় সব কটা বেবি হচ্ছে দারুণ রেজাল্ট, দারুণ রেজাল্ট হয় সব কটা পায়রা ওড়ে। স্ট্যান্ডিং দেখো দুর্দান্ত কোয়ালিটি স্ট্যান্ডিং আছে। 4000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 4000 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না, পেয়ারই সেল হবে, সিঙ্গেল সিঙ্গেল সেল হবে না। আর যদি আবার সেল হয় তোমরা দাদার সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে, হয়তো দাদা সিঙ্গেল সিঙ্গেল দিয়েও দিতে পারে, হয়তো দাদা সিঙ্গেল সিঙ্গেল দিয়ে দিতে পারে। তো খুব ভালো সেট আছে, তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা নেবে। যে কটা পায়রা দেখাচ্ছি তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল নেবে সিঙ্গেল নেবে। কিছু কিছু পায়রা বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল দেবে না, কিছু কিছু পায়রা পেয়ার ছাড়া দেবে না। তো মোটামুটি সেই সেটটাও ভালো সেট আছে। তোমাদের এখন যে এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো, এই যে পায়রাগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে ডিম চালার জন্য দাদা বাড়িতে রেখেছে, মানে পায়রা ডিম চেঞ্জ করে দাদা, পায়রা মানে পায়রা ডিম চেঞ্জ করার জন্য এই পায়রাগুলো রেখেছে। একটা হচ্ছে জর্চা পায়রা আছে, একটা হচ্ছে জর্চা পায়রা আছে হলুদ চোখের, আর আরেকটা হচ্ছে জিরা পায়রা আছে। জিরা পায়রাটা দাদা বলছে যখন আসবে তখন উড়িয়ে দেখিয়ে দেবে। দাদা বলছে যখনই আসবে তোমরা দাদার বাড়িতে পায়রা নিতে তখনই উড়িয়ে দেখিয়ে দেবে। 3 ঘন্টা প্লাস ওড়া আছে। জর্চা পায়রাটার দাম রেখেছে 150 টাকা, আর যে জিরিয়া মাদাটা তোমরা দেখছো মাদাটার দাম রেখেছে 500 টাকা। মোটামুটি 400 টাকা হলে মাদা পায়রাটা ছেড়ে দেবে, 400 টাকা হলে মাদা পায়রাটা ছেড়ে দেবে। ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে ডিম চালার জন্য তোমরা নিয়ে যেতে পারো, আর ওড়ানোর জন্যও নিয়ে যেতে পারো। দাদা বলছে মাদা পায়রাটা খুব ভালো ওড়ে, 3 ঘন্টা প্লাস ওড়া আছে, যখন আসবে তখন আমি উড়িয়ে দেখিয়ে দেবো, ওরা দেখে টাকা দেবে। এর থেকে বড় কথা আর কী হবে বলো? দাদা বলছে উড়িয়ে দেখিয়ে দেবে তারপরে তোমরা টাকা দেবে। এর থেকে বড় কথা কী হতে পারে তোমরাই বলো। মানে যখন আসবে তখনই বলছে উড়িয়ে দেখিয়ে দেবে। খুবই সুন্দর পেয়ার আছে, ডিম চালার জন্য নিতে পারো আর অন্য পায়রার সঙ্গেও নিতে পারো। এখন তোমাদের আরও দুটো পায়রা দেখাচ্ছি দাদার বাড়িতে, এগুলো হচ্ছে ডিম চালার জন্যই আছে, ডিম চালার জন্যই আছে। একটা হচ্ছে হলুদ চোখের ডালিম চোখের যে পায়রা বলে, ডালিম চোখের একটু ডিপ চোখের পায়রা আছে, হলুদের থেকে একটু ডিপ চোখের পায়রা আছে, ওটা হচ্ছে নর আছে, যেটা একটু কালশিরা ধরনের আছে ওটা হচ্ছে নর আছে। আর জিরাটা হচ্ছে মাদা আছে, জিরা মাদাটা হচ্ছে 300 টাকা পিস আছে। আর ওই যে নটটা আছে ওটা হচ্ছে 200 টাকা পিস আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। মোটামুটি এটা 500 টাকা পেয়ার আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। সেট আছে, ডিম তারা সেট হয়ে আছে, বাড়িতে ডিমও আছে, মানে ঘরেতে ডিমও আছে, তোমরা এসে দেখে নিয়ে যেতে পারো। এখন তোমাদের যে পায়রাগুলো দেখাচ্ছি দেখো, আবলুক পায়রা আছে, মুর্শিদাবাদ লাইনের আবলুক পায়রা আছে, দারুণ রেজাল্ট আছে। দাদা বলছে 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, একদম এক সেটে পায়রা আছে। দাম রেখেছে 3500 টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। 3500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে। 100% রেজাল্টেড পায়রা, দাদা বলছে 100% রেজাল্টেড পায়রা, 6 ঘন্টা প্লাস রেজাল্ট আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তো এই পায়রাটা চাইলে তোমরা কালেকশন করতে পারো, দাদার কাছ থেকে কালেকশন করতে পারো। তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, একদম ডিম তারা হয়ে আছে, ডিম তারা হয়ে আছে, নিয়ে গেলে 100% ডিম বাচ্চা করবে, সে বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারো, 100% ডিম বাচ্চা করবে। তো খুব সুন্দর পেয়ার আছে, এই পেয়ারটা চাইলে তোমরা কালেকশন করতে পারো, একদম এক সেটে পায়রা আছে, খুবই সুন্দর। নিচে যেটা ডাকছে ওটা হচ্ছে নর আছে, যেটা ওপরে বসে আছে ইটে বসে আছে ওটা হচ্ছে মাদা আছে, একদম এক সেটে পায়রা। তো এই পেয়ারটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল করে হবে না, মানে পেয়ারই সেল করবে। সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে এই পায়রাগুলো তোমরা পাবে না, পেয়ারই সেল করবে। তোমাদের আরও দুটো পায়রা দেখাচ্ছি দেখো, লাল দোয়াজ পায়রা, লাল দোয়াজ চোখের পায়রা, লাল দোয়াজ ম্যাড্রাস পায়রা চোখের পায়রা আছে দাদার বাড়িতে। এক সেট বলবো না, এটা হচ্ছে যে নটটা দেখছো নটটারই বেবি, নটটারই বেবি আছে দেখতে পাচ্ছ। তোমাদের দেখাচ্ছি, ধাড়ি মাদা পায়রাটা নেই, ধাড়ি মাদা পায়রাটা নেই, তোমাদের দেখাচ্ছি।
এক সেটে পায়রা আছে, 2500 টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। 100% রেজাল্টেড গ্যারান্টেড পায়রা, 100% রেজাল্ট আছে, গ্যারান্টেড পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। এই পায়রাটাও তোমরা সিঙ্গেল সিঙ্গেল, এই পায়রাটা তোমরা সিঙ্গেল সিঙ্গেল কালেকশন করতে পারবে। তোমাদের যদি মনে হয় তোমরা নট নেবে তো নট নেবে। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, 100% নর মাদা আছে। পেয়ারটা তোমরা দেখছো, নটটা নিলে নটটা ওড়াতে পারবে, মাদাটা নিলে মাদাটাও ওড়াতে পারবে, জোড়া করে তোমরা জোড়াও ওড়াতে পারবে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি একদম সস্তার পায়রা, সস্তায় তোমরা পাবে, সস্তায় পায়রা সস্তায় পাবে, কারণ এইসব পায়রা এইসব এই দামে কেউ দেবে না, এইসব পায়রা এই দামে কেউ দেবে না। একটা হচ্ছে চিনি কালদম আছে, একটা হচ্ছে দুটোই চিনি কালদম বলতে পারো, একটা হচ্ছে চিনি কালদম ধাড়ি আছে, মেন ধাড়ি, এটা আছে নর পায়রাটা, হালকা একটু পুরাতন টাল আছে, ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং আছে, হালকা একটু পুরাতন টাল আছে পায়রাটা, তোমাদের প্রথম থেকে বলে দিচ্ছি অন ক্যামেরা ভিডিওর মধ্যে। আর ঘিয়া চোখের পায়রা, পুরো ঘিয়া চোখের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর আছে। 500 টাকা পিস আছে চিনি কালদম ধাড়ি পায়রা, ধাড়ি নর পায়রাটা 500 টাকা পিস আছে। আর ওর যে মাদা পায়রাটা, মাদা পায়রাটা হচ্ছে 6 ঘন্টা রেজাল্ট করা পায়রা, 6 ঘন্টা রেজাল্ট করা পায়রা আছে, ওটাও 500 টাকা পিস আছে। মোটামুটি 1000 টাকা পেয়ার আছে, 1000 টাকা পেয়ার আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প সামান্য কিছু বার্গেনিং চলবে, এর থেকে কমে তোমরা আর কী পাবে বলো। একদম সিঙ্গেল সিঙ্গেল করে চাইলে সিঙ্গেল সিঙ্গেল পাবে, আর জোড়া বলবো না, কারণ একটা হচ্ছে ওই নটটারই বেবি, ওটা নটটারই বেবি আছে, ওটা খুবই সুন্দর পেয়ার আছে, দেখতে পাচ্ছ, দাঁড়িয়েও আছে, ডিম বাচ্চা রানিং আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চল টাটা।